আজকে বানিয়ে নেব কাঁচা আমের কেক। তো তার জন্য প্রথমে দুটো কাঁচা আম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে সামান্য লবণ দিয়ে ভিজিয়ে রেখে এই জলটা দিয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি মিশিয়ে রেখে দিতে হবে তিরিশ মিনিট। এবার কড়াইয়ে চিনির জল সমেত আমগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চিনির রসটাকে শুকিয়ে নিতে হবে। এরপর একটা পাত্রে দুটো ডিম ভেঙে ফেটিয়ে নিয়ে এক কাপ চিনির গুঁড়ো আর হাফ কাপ সাদা তেল দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর এক কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো দুধ, এক চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ একসাথে ছেঁকে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এক কাপ মতো দুধ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুই চামচ ভ্যানিলা এসেন্স আর সামান্য এলাচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় ধরে ফেটিয়ে নিতে হবে। ফেটানো কমপ্লিট হলে পেস্টার মধ্যে এবার ঝুরি করা আমগুলো দিয়ে মিশিয়ে নেব। এরপর একটা সিলভারের পাত্রে সাদা তেল লাগিয়ে নিয়ে ওপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে নিয়ে পেস্টটা ঢেলে দেব। এরপর প্রেশার কুকারে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিতে হবে। কেকটাকে কিন্তু আমরা উনুনেই বেক করেছি। একটা কাঠি দিয়ে দেখে নেব যে কেকটা পুরোপুরি বেক হলো কিনা। কেক কমপ্লিটলি বেক হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল কাঁচা আমের কেক। কেকটা বেশ নরম স্পঞ্জের মতো হয়েছে আর খেতেও ভীষণই মজাদার। তো কাঁচা আমের কেক রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যেও না।